পথ দেখি শেষ হয় না, আর যেতে চাই না, হাত পা ব্যথা করে তো। কিন্তু যেদিন আমি আসবো মন ভরে কানবো, বাসবো ভালো তোমায় সেদিন। বেশি কিছু চাই না, ছোট এক।
যেই মানুষগুলোর সাথে আগে প্রত্যেক দিন দেখা হতো, দিনের অর্ধেকটা সময়ের বেশি থাকা হতো, সেই মানুষগুলোর সাথে এখন দিন তারিখ করে দেখা করতে হয়। জীবন কত অদ্ভুত, তাই না? হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, welcome to my another video. I hope আজকের ভিডিও তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এই মেঘলা সুন্দর ওয়েদারে আমি কোথায় যাচ্ছি বলো তো? তোমরা হয়তো এতক্ষণে বুঝেই গিয়েছো, তবুও আমি তোমাদেরকে বলে দেই, আজকে আমরা সব ফ্রেন্ডরা দেখা করতে চলে এসেছি আমার ফ্রেন্ড সারার বাসায়। তো এই তো আমি হচ্ছে ওর বাসায় চলে এসেছি, আর এসেই দেখি ওরা সবাই চলে এসেছে, মানে আমরা যারাই আসার কথা ছিল। আর এগুলো হচ্ছে আমার ফ্রেন্ডের কাজিন, ওরা এত বেশি সুইট মাশাল্লাহ, আমাদের সাথে এত বেশি ফ্রেন্ডলি হয়ে গিয়েছে। আর ওরা সবাই হচ্ছে লাভ দেখাচ্ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। কেউ মাশাল্লাহ বলতে একদমই ভুলবেন না, ওরা কিন্তু অনেক বেশি মিশুক, আমাদের সাথে অনেক বেশি খেলা করছিল, আমাদেরকে অনেক গল্প বলছিল। মানে এই জিনিসগুলো না আমার অনেক বেশি ভাল লাগে, আর বাচ্চা জিনিসটাই আমার অনেক বেশি ভাল লাগে। আর এখানে আমার ফ্রেন্ডও হচ্ছে বাচ্চা হয়ে গিয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তারপর আজকে আমরা যেইটার জন্য একসাথে হয়েছে, আমাদের সবার অনেক বেশি ইচ্ছা করতেছিল যে আমরা সবাই একসাথে বসে লুডো খেলবো। সো আমরা লুডো খেলা স্টার্ট করি। বাই the time হচ্ছে আন্টি আমাদের সবার জন্য জুস পাঠিয়ে দিল। এখানে হচ্ছে একদম ফ্রেশ ম্যাঙ্গো জুস ছিল, তো আমার ফ্রেন্ড হচ্ছে সার্ভ করে দিচ্ছে। আর জুসটা এত বেশি মজা ছিল, সত্যি অনেক অনেক মজা ছিল, মানে একদম ফ্রেশ ম্যাঙ্গো জুস যে সেটা বোঝাই যাচ্ছিল। সো এখানে আমরা একটু ফটো সেশন করে নিলাম, দেন হচ্ছে আমরা এটা খেয়ে আবার কিছুক্ষণ লুডো খেললাম। আর লুডো খেলার সময় আমাদের জন্য চটপটি, শ্যামাই, সন্দেশ এই সব কিছু আবার পাঠিয়ে দেয়। চটপটিটা অনেক মজা ছিল, শ্যামাইটা একটু ট্রাই করেছিলাম, সেটাও বেশ ভালো ছিল। তো এখানে হচ্ছে আমরা খেলার মাঝখানে খাচ্ছিলাম, অনেক গল্প করতেছিলাম। তারপর হচ্ছে আমরা লুডো খেলা শেষ করে একটা রাউন্ডে খেলেছি, দেন হচ্ছে আমরা উনো খেলা স্টার্ট করি, কারণ যেহেতু আমাদের সাথে বাচ্চারাও ছিল, ওরাও খেলতে চাচ্ছিল, তো ওদের জন্য আমরা উনো খেলা স্টার্ট করি। সো আমরা এখানে সবাই মিলে একসাথে উনো খেলতেছিলাম। তারপর হচ্ছে লাস্টে আমাদেরকে চা দেওয়া হলো। যেই ওয়েদার, এই ওয়েদারে কিন্তু চা খেতে বেশ ভালোই লাগে। সো আমরা সবাই মিলে চা খাচ্ছিলাম। আর এখানে আমার ফ্রেন্ড সবাইকে বিস্কিট দিচ্ছিল, বাট আমার বিস্কিট একদমই পছন্দ না, সেজন্য আমি খাই নাই। তো আমরা হচ্ছে চাটা খেয়ে আবার আমরা উনো খেলতেছিলাম, দেন হচ্ছে একটা স্ন্যাপ নিলাম। আর ওরা এখানে কি করতেছে আমি জানি না, আমি নিজেও জানি না আমিও কি করতেছিলাম। তো তারপর হচ্ছে আমরা অনেকক্ষণ আড্ডা টাড্ডা দিলাম, তারপর হচ্ছে আমরা সবাই কিছু ছবি তুললাম। আমার ফেসের অবস্থা খুবই বাজে, সো আমার ফেস নিয়ে কেউ কিছু বললো না। তো আমরা অনেকক্ষণ ছবি টবি তোলার পর দেন হচ্ছে আমরা সবাই বাসায় চলে আসি। সো এটাই ছিল আজকের ভ্লগ, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবা। So yeah, that's it for today. আল্লাহ হাফেজ।